Hello friends, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। ফ্রেন্ডস, আজকে তোমাদেরকে অনেক দিন পরে তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি, প্রায় এক মাস হয়ে গেছে। তো ফ্রেন্ডস, ঘরে যখন কোনো কেউ যদি আমাদেরকে ছেড়ে চলে যায়, তখন সেই সময় সেই পরিস্থিতিটা কাটিয়ে আমরা উঠতে আমাদের সময় লাগে, আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে। তো আমাদের ঘরেও সেরকমই একজন আমাদেরকে ছেড়ে চলে গেছে, তাই সেই পরিস্থিতি কাটিয়ে আবার নর্মালভাবে আমরা জীবনকে আস্তে আস্তে পটরিতে নিয়ে আসছি। তো সেই সময় সেই জন্য ভিডিও দেওয়া সম্ভব হয়ে ওঠেনি ফ্রেন্ডস। তো আজকে আমি আমার বাগানের এখন কি অবস্থা, সেপ্টেম্বর মাস, অনেক গাছেই ফুল নেই, আর গাছের মোটামুটি প্রুনিং এর মধ্যে হয়ে গেছে, ছোটোখাটো যেগুলো প্রুনিং করার দরকার সেগুলো হয়ে গেছে। আর কিছু কিছু নতুন কাটিং, গাছের কাটিংও বসিয়েছি, আবার কিছু কিছু প্লান্টও এনেছি আমি, সেগুলোই আজকে তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো প্রথমেই তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে রঙ্গন। আমি রঙ্গনের প্রুনিং করেছিলাম যখন একবার ফুল হয়ে গেছিলো, তারপরে তো তোমাদেরকে দেখাবো বলেছিলাম, তো আজকে সেটাই তোমাদেরকে দেখাতে এসেছি। তো সেকেন্ড টাইম এটা ফ্লাওয়ারিং করেছে, কিন্তু সেকেন্ড টাইমের ফ্লাওয়ারিংটা অনেকটাই কম, কারণ এই সিজন চলে যাচ্ছে, সেপ্টেম্বর মাস, বুঝতেই পারছো, তো সেই জন্য। তবে ফ্লাওয়ারিং করেছে, অল্প স্বল্প ফ্লাওয়ারিং করেছে প্রুনিং করার পর। আর বাকি গাছগুলো দেখো মোটামুটি ফুল নেই আমার গাছগুলোতে। বুদ্ধজয়ীও ফুটেছিল, ফুটে গিয়ে বুদ্ধজয়ী দেখো এই কন্ডিশনে আছে এখন, এরকম একটা কন্ডিশনে রয়েছে। আর আমি সমস্ত কাটিং, এইসব গাছের কাটিং আমি লাগিয়েছি, ক্রোটনেরও লাগিয়েছি, দেখা যাক কি হয় কি না হয়। আর এইটা হচ্ছে, এই প্লান্টটা আমার অনেক আছে, এটা একটা কাটিং মাটিতে বসিয়েছি, অনেকটা গাছ হয়ে গেছে। আর এটা আমি দেখো এরকম একটা জায়গায় বসিয়ে রেখেছি, তো এটার তো কোনো বাউনি দেওয়া হয়নি, তাই এদিক ওদিক গাছগুলোকে ধরে ধরে সে বড় হচ্ছে। তো ফ্রেন্ডস, এই দেখো এখানে এই জবা জবা ফুটেছে, এগুলোরও কাটিং লাগিয়েছি, দেখবো এবার হয় কি না ফুল।
এই সেপ্টেম্বর মাস এসে গেছে, এবার সব গাছগুলোকে খাবার দিতে হবে আবার নতুন করে। এই দেখো ফ্রেন্ডস, এগুলোর সব আমি প্রুনিং করে দিয়েছি, ছোট ছোট। এই দেখো প্রুনিং করে দিয়েছি মাথাগুলো, ফুল এসেছিলো, এগুলো তোমাদেরকে মনে হয় দেখানো হয়নি। আর মুসান্ডার ফুল অনেক দিন ধরেই ফুটে আছে, শুকিয়ে যাচ্ছে। এবার শুকিয়ে গেলে এটাকে বাদ দিয়ে দেবো কেটে, আর অল্প প্রুনিং করে দেবো। প্রুনিং করে সেপ্টেম্বর মাস আছে, এটারও কাটিং বসিয়ে দেবো। আর দেখা যাক, যদি কাটিংটা বসে যায়, মানে লেগে যায়, তাহলে আবার নতুন গাছ আমি পেয়ে যাব। তো ফ্রেন্ডস, আজকে উল্লেখযোগ্য যেটা, সেটা তোমাদেরকে কি দেখাবো, সেটা হচ্ছে এখানে দেখো লাকি ব্যাম্বু প্ল্যান্ট আমার অনেক বড় বড় হয়ে গেছে ফ্রেন্ডস, লাকি ব্যাম্বু প্ল্যান্টগুলো। এই দেখো, এখানেও দেখো সব মাটিতে বসিয়ে দিয়েছি। আমি এনেছিলাম, কিছুদিন ঘরে রেখেছিলাম, তারপরে ভাবলাম যে না, এই গাছগুলোকে মাটিতে বসিয়ে দিই। তো এটা প্রায় এক বছরের ওপরে হয়ে গেছে, খালি জল খেয়ে বড় হচ্ছে এরা। এই দেখো ফ্রেন্ডস, সব লাকি ব্যাম্বু এগুলো। এই দেখো, তোমরা দেখলে বুঝতে পারবে সব মাটিতে বসানো আছে, আর ওইদিকেও আছে, টবগুলোর পেছনে আছে, তাই সবগুলোকে সরাতে হচ্ছে। দেখো এটা হচ্ছে লাকি ব্যাম্বুর বুশ। তো তোমরা এখান থেকে কাটিং করে তোমরা আবার বেঁধে সেটাকে ঘরে ডেকোরেট করবার জন্য ঘরেও রাখতে পারো। তো আমি ঘরে রাখবো না, আমি এখানেই রেখেছি, কারণ ওইগুলোতে একটু মেনটেনেন্সের ঝামেলা আছে। এখানে কোনো মেনটেনেন্সের প্রয়োজন হয় না, খালি জল আর কিছু আমি দিই না এসব গাছগুলোকে। দেখো অনেক বড় হয়ে গেছে। আর এখানে দেখো ফ্রেন্ডস, এই ফুলগুলো এখন খুব ফুটছে, সাদা আর এই কালারটা। তো এবার ফ্রেন্ডস দোপাটি আমি লাগাইনি, আগের বছর লাগিয়েছিলাম। তো রিসেন্ট আমি বীজ ফেলেছি, জানি না হবে কি না। তবে আগের বছর আমি বর্ষার আগে লাগিয়েছিলাম, তো খুব অনেক ফুল এসেছিলো। এইবার আমি আর এসব করিনি, কারণ এরকম একটা ঘটনা হয়ে যাওয়ার পর আর মন মেজাজ ভালো ছিল না, তাই। এখানে দেখো ফ্রেন্ডস, আমার এই মিলি গাছটা কত বড় হয়ে গেছে, কত লম্বা হয়েছে, অনেক লম্বা হয়ে গেছে গাছটা।
হ্যাঁ, এই সময় তোমরা ওই পাতাবাহার গাছগুলোর কাটিং বসিয়ে দিতে পারো। আমিও অনেকগুলো বসিয়েছি, আরও কিছু বসাবো, কারণ যেগুলো গাছ বড় হয়ে যাচ্ছে সেগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। এগুলোকে বাঁচিয়ে রাখার পদ্ধতি হচ্ছে এখন এই সময় কাটিংগুলো বসিয়ে ফেলো। বসিয়ে ফেললে আবার নতুন করে প্ল্যান্ট তোমরা পেয়ে যাবে। ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ কিছু কাটিং আমি মাটিতে বসিয়ে রেখেছি। এইখানে অনেক কটা কাটিং বসিয়েছি, কিছু কিছুতে পাতা বেরোনো শুরু হয়ে গেছে আর কিছু কিছুতে বেরোয়নি। তো এইভাবে তোমাদের যদি মাটিটা বালি মাটি হয় তাহলে তোমরা কাটিং বসিয়ে দিতে পারো। বর্ষার সময় খুব সহজভাবে এভাবে তোমরা করতে পারো। আর এইখানে ফ্রেন্ডস দেখো, আমার এই গাছটা আমি প্রুনিং করেছিলাম, আবার হয়েছে। এটাকে কি গাছটা বলে নামটা ভুলে যাচ্ছি, নামটা হচ্ছে খুব সুন্দর গন্ধ দেয়, যাই হোক নামটা এখন আমার মনে আসছে না। এই দেখো, আর এই দেখো তোমাদের হলুদ গাছের ফুল ফুটেছে। আমিও প্রথম দেখলাম আর তোমাদেরকেও দেখালাম। দেখো এটা হচ্ছে হলুদ গাছ, এখানে লাগানো আছে, গাছটা অনেক বড় হয়েছে। আমার এটা হচ্ছে অ্যালামন্ডা গাছ, অ্যালামন্ডা গাছটার আমি প্রুনিং করে দিয়েছি, নতুন পাতা বেরিয়েছে, মাটিতেই বসানো আছে। আচ্ছা ফ্রেন্ডস, এবার তোমাদেরকে দেখাই আমি কটা গাছ এনেছি। এই দেখো, এইটা হচ্ছে আরেকটা এক্সোরা প্লান্ট, এটা আমি রিসেন্ট কিছুদিন আগে এনেছি এই প্লান্টটা। আর এটা হচ্ছে ফুরুষ, ফুরুষের এই ভ্যারাইটিটা এটা অনেক দিন আগে এনেছি, কিন্তু এখনও পর্যন্ত মাটিতে বা টবে আমি প্রতিস্থাপন করিনি, এবার আস্তে আস্তে করে দেবো। আর এইখানে ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এই একটা, এটা হচ্ছে একটা টগর গাছ। এই যে ফুলের ভেতরটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর ডেকোরেশন করা, বললো বারো মাস হবে। তার ফুলটা দেখে আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু কোনো গন্ধ নেই, তো সেই কারণে এই টগরটা আমি নিয়ে এলাম। আর এইটাও একটা এক্সোরা পিঙ্ক। আর এখানে ফ্রেন্ডস আমি একটা জবা গাছ এনেছি, ফুলটা ঝরে গেছে দেখো।
জবা গাছ আমি টোটাল দুটো এনেছি। হ্যাঁ, এই দেখো ফ্রেন্ডস, এই একটা জবা এনেছি। পাতাগুলো সব লেদা পোকাতে খেয়ে দিচ্ছে। আমার ওষুধ দেওয়া হয়নি এই এক দেড় মাসে, প্রচুর অনিয়ম হয়েছে গাছের সাথে। আর এখানে দেখো আমার যে গাছটা ছিল মাটিতে বসানো আছে, আরেকটা আমি ওখান থেকে নিয়ে কাটিং লাগিয়েছি। এটাকে কি গাছ বলে, অ্যারিলিয়া বলে। অ্যারিলিয়ার এই ভ্যারাইটির কাটিং বসিয়েছি, অনেক দিন হয়েছে বসিয়েছি। আর এখানেও ফ্রেন্ডস আমি দেখো কিছু কাটিং বসিয়ে রেখেছি, এগুলোর অল্প অল্প করে পাতা বেরোচ্ছে। আর দূরে যেটা দেখবে সেটা হচ্ছে এই দেখো, এটাকে একটা স্টিক দিতে হবে, স্টিক দিয়ে বাঁধতে হবে, তাহলে দেখতে ভালো লাগবে। এই দেখো, এটা হচ্ছে ব্লিডিং হার্ট। বুঝতেই পারছো, যখন একটা ঘরের সদস্য হঠাৎ আমাদেরকে ছেড়ে দিয়ে চলে যায়, মনের অবস্থাটা কি হয়, আর সব এলোমেলোভাবে পড়ে থাকে। তো আমারও সেই অবস্থা এখন চলছে, তবে সেই সিচুয়েশান থেকে আস্তে আস্তে আমরা কাটিয়ে বেরোচ্ছি। দেখো কত সুন্দর ফুল ফুটেছে। একটা স্টিক দিতে হবে, গাছটা হেলে মাটিতে পড়ে গেছে। তো ফ্রেন্ডস, এখানে আমার এই যে নীলকণ্ঠ, এই নীলকণ্ঠ প্লান্ট মাটিতে বসানো আছে। তো এটার বীজ কালেক্ট করব, সেই জন্য এটাকে রেখে দিয়েছি। এর পরের বার টবে বসাবো সেইটাই ভেবে রেখেছি। তো বীজগুলোকে হতে দিচ্ছি এখন। তো যেগুলো হচ্ছে পাকছে সেগুলোকে আমি আবার কালেক্ট করছি। এই দেখো, এটা আমার নিচে হচ্ছে টগর গাছ, এটাতেও ফুল হয়। তো টগর গাছের ওপরেই এই গাছটা চেপে গেছে। এদিকেও একটা টগর গাছ আছে, এটাতেও ফুল হয়। এইটাতে স্টার স্টারের মতো হয় দেখতে টগরটা, আর খুব সুন্দর গন্ধ হয়। তো ফ্রেন্ডস, মোটামুটি আমি নিচে যেগুলো আছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে একটা দেখো, এই প্লান্টটা একজন আমাকে দিয়েছে, কাটিং দিয়েছিল, সেখান থেকে এটা এখানে রেখেছি। এই দেখো পাতায় পোকাতে খেয়ে কি করেছে, সব লেদা পোকা। অনেকদিন ওষুধ দেওয়া হয়নি।
ওকে ফ্রেন্ডস, আজ এইটুকু। পরের ভিডিওতে আমি আবার তোমাদের কাছে নতুন কিছু নিয়ে আসব। তো ফ্রেন্ডস, আজকে আমি বিদায় নিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye friends.